রাহু তিনি ষষ্ঠে অবস্থান করবেন 18ই মে পর্যন্ত, কিন্তু ইতিমধ্যেই শনিদেব 29শে মার্চ মীন রাশিতে প্রবেশ করবেন এবং এর ফলে তুলা রাশি বা লগ্নের মানুষদের পঞ্চম ভাব থেকে শনির অপসারণ ঘটতে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতার ওভারঅল অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। কনফিডেন্স লেভেল তুলার ক্ষেত্রে বাড়বে। বেশ কিছু বিষয় যেটা তুলা করতে কুণ্ঠাবোধ করছিলেন সেই বিষয়গুলির ক্ষেত্রে অনেক বেশি ওপেননেস এটা বাড়তে দেখতে পাওয়া যাবে তুলার ক্ষেত্রে। ছোটখাটো বিষয় নিয়ে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবে পুরনো শত্রুতা সেটাও কিন্তু ফিরে আসার সংযোগ দেখতে পাওয়া যাবে। যে চিন্তা আপনি করছেন, যে কাজকর্ম করবার পরিকল্পনা আপনি করেছেন, সেগুলি সাকসেসফুল হবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। পারিপার্শ্বিক পরিবেশ ইউনিভার্স চাইবে যে আপনার কাজকর্মগুলো কমপ্লিট হোক। প্রচারের মাধ্যমে, বিনিয়োগের মাধ্যমে নিজেকে সাফল্যের দিকে ঠেলে তুলে নিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা দেখতে পাওয়া যাবে তুলার ক্ষেত্রে এবং তুলা নিজের উদ্দিষ্ট লক্ষ্যে অবশ্যই সফল হবেন, এই বিষয়ে কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারি। একটি বিষয় তুলাকে খেয়াল রাখতে হবে, পঞ্চমে রাহু প্রবেশ করছে, তাই সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যেমন বাধা আসতে পারে, ঠিক তেমনভাবেই গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য নিয়েও অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। এমন একজন গুরু আপনার জীবনে আসতে পারেন যিনি আপনাকে প্রবলভাবে খাটিয়ে নিলেন, যিনি আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিলেন, যার উপস্থিতির কারণে আপনার জীবন পুরোপুরিভাবে পরিবর্তিত হয়ে গেল। তুলার ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই ঘটতে পারে। প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ ইত্যাদির ক্ষেত্রে কম বেশি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কিছু অপ্রয়োজনীয় সম্পর্ক জীবন থেকে দূরে সরে যাবে। আবার কিছু সম্পর্কের দায়বদ্ধতা এটা মেনটেন করতে গিয়েও তুলা কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বর্ষফল 2025 তুলা রাশি জেনারেল প্রেডিকশন। এর আগে আমরা দুটি ভিডিও সিরিজ রিলিজ করেছি, যার মধ্যে একটি ছিল পেশা এবং দ্বিতীয়টি রিলেশনশিপ। এটি আমাদের 2025 সংক্রান্ত তৃতীয় ভিডিও সিরিজ, যার বিষয় হলো জেনারেল প্রেডিকশন। সুতরাং যদি জন্ম রাশি, জন্মলগ্ন তুলা হয়ে থাকে, তাহলে শরীর, স্বাস্থ্য, শিক্ষা ইত্যাদি বিষয় কেমন যাবে আপনার জন্য, কেমন যেতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে সাধারণ আলোচনায় আজকে আমি আপনাদের সাথে। কালপুরুষের সপ্তম রাশি তুলা, শুক্রের দ্বারা নিয়ন্ত্রিত এই রাশি। পঞ্চম ভাবে শনির উপস্থিতি ছিল আর ষষ্ঠে ছিল রাহু। তুলা রাশির সাপেক্ষে একটি বিপরীত রাজযোগ এই মুহূর্তে সৃষ্টি হয়ে রয়েছে। সেটি হলো দেবগুরু বৃহস্পতি, তিনি ষষ্ঠপতি অষ্টম ভাবে রয়েছেন এবং তারই অষ্টমে অবস্থান কন্টিনিউ করবে 14ই মে পর্যন্ত। রাহু তিনি ষষ্ঠে অবস্থান করবেন 18ই মে পর্যন্ত। কিন্তু ইতিমধ্যেই শনিদেব 29শে মার্চ মীন রাশিতে প্রবেশ করবেন এবং এর ফলে তুলা রাশি বা লগ্নের মানুষদের পঞ্চম ভাব থেকে শনির অপসারণ ঘটতে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার আমরা চলে আসি আলোচনার মূল প্রসঙ্গে। ষষ্ঠ ভাব থেকে পঞ্চম ভাবে রাহু আসার সঙ্গে সঙ্গে তুলা রাশি বা লগ্নের মানুষদের জীবনে কিছু পরিবর্তন আসবে। কর্মক্ষেত্রে, রিলেশনশিপের ক্ষেত্রে, মানসিকতার ক্ষেত্রে, ইনটিউশনের ক্ষেত্রে, ক্রিয়েটিভিটির ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে এই পরিবর্তনগুলি আমরা দেখতে পাব। তুলা রাশি তুলা লগ্নের মানুষ যারা গান বাজনা করেন, যারা নৃত্য গীত ইত্যাদির সঙ্গে যুক্ত, তাদের জীবনে কিন্তু বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। জীবনে ওপেনিং আসবে, একটা ভালো প্ল্যাটফর্ম পেতে চলেছেন তুলা রাশি তুলা লগ্নের মানুষজন। আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। কাছের মানুষদের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। তুলা রাশি তুলা লগ্নের মানুষজনদের অস্থিরতার অবসান ঘটতে চলেছে। শরীর স্বাস্থ্যের দিকে কিন্তু একটু বেশি খেয়াল রাখতে হবে, কারণ চতুর্থপতি পঞ্চমপতি শনি তিনি ষষ্ঠে প্রবেশ করতে চলেছেন এবং এই ষষ্ঠে শনির প্রবেশের সঙ্গে সঙ্গে পঞ্চমে রাহু থাকছে। তাই অনাক্রম্যতা শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু বেশ দুর্বল। তুলা রাশি বা লগ্নের মানুষদের শরীরের দিকে খেয়াল রাখতে হবে, স্পেশালি ব্রেস্ট, চেস্ট ইত্যাদি অঙ্গ নিয়ে দুশ্চিন্তা থাকছে। হৃৎপিণ্ড, ফুসফুসের নিম্নস্তরীয় অংশ, এগুলো কিন্তু সমস্যা সৃষ্টি করতে পারে এবং মূলত বক্ষ সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তার থেকেও মারাত্মক বিষয়টি হলো ইগনোর করবার প্রবণতা। শরীরটা খারাপ করছে, বেশ খারাপ করছে এবং তুলা সেই বিষয়টিকে ইগনোর করে চলেছেন। এটি কিন্তু তুলার ক্ষেত্রে ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসতে পারে। তাই যাই সমস্যা হোক না কেন তাকে ইগনোর করা যাবে না। যতটা দ্রুত সম্ভব ট্রিটমেন্টের ব্যবস্থা করতে হবে। তুলা ভালো থাকবেন। তুলার সমস্যাগুলি থেকে নিষ্কৃতি মুক্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। নিশ্চিন্তে থাকতে পারেন তুলা রাশি তুলা লগ্নের মানুষজন। ইমপ্রুভমেন্ট আসছে, শান্তিতে ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, কিন্তু ইগনোর করা যাবে না। পরবর্তী বিষয়টি হলো বন্ধুত্ব। চতুর্থপতি কিন্তু ষষ্ঠে প্রবেশ করছে। বন্ধুদের মধ্যে আপনাকে নিয়ে জেলাসি, আপনার ডেভেলপমেন্ট নিয়ে ঈর্ষা, হিংসা ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বন্ধুদের সঙ্গে আপনার সম্পর্ক সামনে সামনে ভালো থাকলেও ভেতরে ভেতরে কিন্তু বেশ কিছু জটিলতা সৃষ্টি হতে পারে। কাছাকাছি কোনো মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ যাতে না হয় তার প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। জীবনে কিছু কিছু ক্ষেত্রে সৃষ্টি হতে পারে জটিলতা, জীবনে কিছু কিছু বিশেষ বিষয়ে আসতে পারে অশান্তি, কিন্তু সেটাকে কন্ট্রোল করবার চেষ্টা এটা আপনাকে করতে হবে। কিছু কিছু সময় আদান প্রদান সংক্রান্ত, দেনা পাওনা সংক্রান্ত বিষয় নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন। মানসিক অস্থিরতার ওভারঅল অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। কনফিডেন্স লেভেল তুলার ক্ষেত্রে বাড়বে। বেশ কিছু বিষয় যেটা তুলা করতে কুণ্ঠাবোধ করছিলেন সেই বিষয়গুলির ক্ষেত্রে অনেক বেশি ওপেননেস এটা বাড়তে দেখতে পাওয়া যাবে তুলার ক্ষেত্রে। খুব সহজভাবেই তুলা কিন্তু নিজেকে ওপেন করতে পারবেন, তুলা কিন্তু নিজেকে একটা জায়গা দিতে পারবেন।
গোপন কোনো বিষয়ে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা রয়েছে তুলার ক্ষেত্রে। কোনো একটি কাজ আপনি করতে চলেছেন এবং সেটি অপ্রকাশ্যভাবে, সেটিকে আপনি ওপেন করতে চাইছেন না, সেটিকে গোপনভাবেই আপনি আলটিমেটলি কমপ্লিট করতে চাইছেন, সেই সমস্ত কাজে কিন্তু সাফল্য প্রাপ্তির একটা তীব্র সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ রয়েছে। গৃহলাভের ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। বাড়ি কেনার জন্য এই সময়টি আদর্শ নয়। 2025টাকে বাদ দিয়ে আপনারা চিন্তাভাবনা করতে পারেন। যদি বাড়ি কিনতেই হয় তাহলে বছরের প্রথম দিকে কেনাটাই কিন্তু আপনার জন্য শ্রেয় এবং উচিত। ছোটখাটো বিষয় নিয়ে শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই পুরনো শত্রুতা সেটাও কিন্তু ফিরে আসার সংযোগ দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। ষষ্ঠে শনি পরিশ্রমে বাধ্য করবে আপনাকে, 2025-এ খাটতে হবে, তুলাকে প্রচুর পরিশ্রম করতে হবে। এবং এই বিষয়টা আমরা নিশ্চিত করেই বলতে পারি, তুলা কিন্তু খেটে ক্লান্ত হবেন না। তুলা পরিশ্রম করেই যাবেন, লড়েই যাবেন, চেষ্টা করেই যাবেন তুলা, এবং আলটিমেটলি দেখতে পাওয়া যাবে তুলা সাকসেসফুল হয়েছেন, তুলার ডেভেলপমেন্ট ঘটতে দেখতে পাওয়া গেছে, ইমপ্রুভমেন্ট হয়েছে এবং তুলা নিজের একটা জায়গা তৈরি করতে পেরেছেন। ছোটখাটো বিষয়ে অল্প বিস্তর পারিবারিক অশান্তি দেখতে পাওয়া যাবে। তুলা রাশি বা লগ্নের মানুষদের আরেকটি বিষয় খেয়াল করতে হবে, যাদের লাম্বার স্পন্ডিলাইটিসের টেন্ডেন্সি আছে, ষষ্ঠ ভাব অর্থাৎ কোমর সংলগ্ন এলাকায় যাদের সমস্যা রয়েছে তাদের এই সমস্যা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই যদি ইতিমধ্যেই আপনি কোনো বেল্ট ইউজ করেন, যদি ইতিমধ্যে আপনার কোনো ট্রিটমেন্ট চলে, ফিজিওথেরাপি চলে, এগুলো একদমই মিস করা যাবে না। কন্টিনিউয়াসলি পারফেক্ট ওয়েতে উইথ 100% পারফেকশন এই কাজগুলিকে কমপ্লিট করতে হবে। উচ্চশিক্ষার সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। 2025-এ তুলার ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। যে চিন্তা আপনি করছেন, যে কাজকর্ম করবার পরিকল্পনা আপনি করেছেন, সেগুলি সাকসেসফুল হবে, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। পারিপার্শ্বিক পরিবেশ, ইউনিভার্স চাইবে যে আপনার কাজকর্মগুলো কমপ্লিট হোক। প্রচারের মাধ্যমে, বিনিয়োগের মাধ্যমে নিজেকে সাফল্যের দিকে ঠেলে তুলে নিয়ে যাওয়ার প্রচেষ্টা, এটা দেখতে পাওয়া যাবে তুলার ক্ষেত্রে এবং তুলা নিজের উদ্দিষ্ট লক্ষ্যে অবশ্যই সফল হবেন, এই বিষয়ে কিন্তু আমরা নিশ্চিন্ত থাকতে পারি। উচ্চশিক্ষার সূত্রে একটু দূরে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। একটি বিষয় তুলাকে খেয়াল রাখতে হবে, পঞ্চমে রাহু প্রবেশ করছে, তাই সন্তান প্রাপ্তির ক্ষেত্রে যেমন বাধা আসতে পারে, ঠিক তেমনভাবেই গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য নিয়েও অল্প বিস্তর দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। কখনো কখনো রাজনৈতিক সক্রিয়তা দেখতে পাওয়া যাবে, রাজনৈতিক পদ প্রাপ্তির সম্ভাবনা সেটাও রয়েছে। কিন্তু তুলাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, এই সময়টা কিন্তু জনসংযোগ বৃদ্ধির সময়। তাই আপনার যারা ডিসাইপলস রয়েছেন, আপনার যারা সাবঅর্ডিনেটস রয়েছেন, তাদের সঙ্গে সুসম্পর্ক সৃষ্টির চেষ্টা, এটাই কিন্তু আপনাকে করে যেতে হবে। কার্মিক উন্নতির সংযোগ অনেক অনেক বেশি। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি তুলার ক্ষেত্রে বাড়বেই এবং স্পিরিচুয়াল অ্যাক্টিভিটির ক্ষেত্রে তুলা সাফল্য পাবেনই। এমন একজন গুরু আপনার জীবনে আসতে পারেন যিনি আপনাকে প্রবলভাবে খাটিয়ে নিলেন, যিনি আপনার জীবনকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দিলেন, যার উপস্থিতির কারণে আপনার জীবন পুরোপুরিভাবে পরিবর্তিত হয়ে গেল।
তুলার ক্ষেত্রে এই বিষয়টি অবশ্যই ঘটতে পারে। অর্থভাগ্য তো ভালোই, ইতিমধ্যেই আমরা আলোচনা করেছি। খরচের উপর তুলা নিয়ন্ত্রণ রাখতে পারছেন। বাড়ি ঘর ইত্যাদিকে আরেকটু সুসজ্জিত করে তোলার চেষ্টা করা যেতে পারে। বাড়ির পরিবেশকে আরেকটু বেটার করার চেষ্টা সেটাও কিন্তু করা যেতে পারে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা। অর্থভাগ্য, ফাইন্যান্সিয়াল সাকসেস এগুলোর ক্ষেত্রে অনেক উন্নতি করতে পারছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। তবে কনফিডেন্স লেভেলের ক্ষেত্রে একটু ঘাটতি দেখতে পাওয়া যায়। তারই সঙ্গে সঙ্গে স্কিনের সমস্যায় কিংবা শারীরিক কোনো একটা এমন সমস্যা যেটা বাইরে থেকে দেখতে পাওয়া যায়, সেটার কারণে ভুগতে পারেন চিত্রা নক্ষত্রের মানুষরা। প্রেম, ভালোবাসা, রিলেশনশিপ ইত্যাদির ক্ষেত্রে কম বেশি ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। কিছু অপ্রয়োজনীয় সম্পর্ক জীবন থেকে দূরে সরে যাবে। আবার কিছু সম্পর্কের দায়বদ্ধতা এটা মেনটেন করতে গিয়েও তুলা কিন্তু বেশ কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। ছোট ভাই, ছোট বোন এদের সঙ্গে জমি জায়গা সংক্রান্ত কিছু অশান্তি সৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, চিত্রাকে আগুন তড়িৎ থেকে কিন্তু ভীষণ সাবধান হতে হবে। আবার তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, আপনার সন্তান তাকে কিন্তু জল থেকে দূরে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। সন্তানের সঙ্গে অ্যাটাচমেন্টের ক্ষেত্রে একটা ঘাটতি সৃষ্টি হতে পারে। এবার চিত্রাকে একটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনি একজন কালেক্টর, আপনার বিভিন্ন জিনিস কালেকশন করবার একটা মেন্টালিটি রয়েছে। বিভিন্ন পুরনো স্ট্যাম্প হতে পারে, নোটস হতে পারে, এগুলো আপনি কালেক্ট করেন। এই অবস্থায় এগুলো হারিয়ে যাওয়া, চুরি যাওয়া এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার সবচেয়ে প্রিয় বস্তু হচ্ছে আপনার ল্যাপটপ, হঠাৎ করেই অকারণ খারাপ হয়ে গেল, আপনার সাথে এই ঘটনা কিন্তু ঘটতে পারে। স্বর্ণ, অলংকার, গয়না ইত্যাদির প্রতি চিত্রার আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। খাদ্যের প্রতি অতিরিক্ত আসক্তি সেটা সমস্যা ডেকে আনতে পারে। স্বাতী নক্ষত্রের জাতক বা জাতিকাদের আত্মবিশ্বাস বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে ক্রিয়েটিভিটি, বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা, কর্মক্ষেত্রে বড় পরিবর্তন সেটা আসার সম্ভাবনা রয়েছে। নিজের মেজাজ, নিজের অ্যাপিয়ারেন্স তার উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। কন্টিনিউয়াসলি একটা গ্রুমিং প্রসেসের মধ্য দিয়ে আপনার যাওয়া উচিত এবং বিভিন্ন আশেপাশের মানুষ তারা কিন্তু আপনাকে মানসিকভাবে ডিস্টার্ব করতে পারে। কাছের মানুষদের সঙ্গে দূরত্ব বাড়তে পারে। ছাত্র, ছাত্রী, শিক্ষার্থী তাদেরকে নিয়ে সমস্যাগ্রস্ত হওয়ার একটা সম্ভাবনা এটাও কিন্তু সৃষ্টি হতে পারে। পা, কোমর ইত্যাদি নিয়ে কিছুটা সমস্যায় পড়তে পারেন স্বাতী নক্ষত্রের মানুষরা। শিক্ষার ক্ষেত্রে ভীষণ চুজি হতে হবে। কারোর কথা শুনে নয়, নিজের পছন্দ অনুযায়ী ডিসিশন নিতে হবে এবং সেই ডিসিশন যেন পারফেক্ট হয় তার চিন্তাভাবনা করতে হবে। স্বাতী নক্ষত্রের মানুষদের আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, আপনজনদের সঙ্গে সখ্যতা তো বাড়বেই, কিন্তু সেই সখ্যতা বৃদ্ধির মধ্যে যেন তৃতীয় কোনো ব্যক্তির হস্তক্ষেপ দেখতে না পাওয়া যায়, এই বিষয়টিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে কারোর প্ররোচনায় যদি আপনি পা দিয়েছেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়তে পারেন। ইলেকট্রনিক ডিভাইসেসের যত্ন রাখতে হবে এবং নিজের ইচ্ছা, নিজের চাহিদা, নিজের ডিজায়ার সেগুলো কিভাবে ফুলফিল করবেন, সেগুলোকে কোন দিকে নিয়ে যাবেন তার জন্য প্রকৃত প্রচেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে।
এরপরে আমরা চলে আসব পরবর্তী নক্ষত্র অর্থাৎ বিশাখায়। বৃহস্পতির নক্ষত্র, বৃহস্পতি অষ্টমে এবং নবমে এই বছর থাকবে। অষ্টমে বৃহস্পতি অবস্থান করে রয়েছেন 14ই মে পর্যন্ত। তারপরে নবমে বৃহস্পতি প্রবেশ করবেন এবং এই সময় পরিশ্রমের মাধ্যমে নিজের ভাগ্য তৈরি করবার সুযোগ এটা কিন্তু পাবেন বিশাখা নক্ষত্রের মানুষরা। ভাবনা চিন্তা এগুলির গভীরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার একটা প্রয়াস এইটাও দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার সুযোগ বাড়বে। বিশাখা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে আরেকটি বিশেষ বিষয়, সেটি হলো জমি, বাড়ি, জায়গা, ভূমি ইত্যাদি সংক্রান্ত অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। অর্থাৎ এই ক্ষেত্রটি থেকে নিজেকে রিমুভ করতে পারবেন, নিজেকে মুক্ত করতে পারবেন আপনি। রাগ, জেদ এগুলির উপরেও মোটামুটি নিয়ন্ত্রণ রাখবার চেষ্টা বিশাখাকে করতে হবে। শিক্ষার ক্ষেত্রে যেমন সাফল্য রয়েছে তেমনই বাড়বে আপনার ক্রিয়েটিভ পারফরমেন্স। যে বিষয়গুলি আপনি করতে চাইছেন, যেদিকে আপনার ক্রিয়েটিভিটি রয়েছে, হতেই পারে আপনি কবিতা লিখবেন, হতেই পারে আপনি মিউজিক বা এই সমস্ত বিষয় নিয়ে চর্চা করবেন, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আপনি একটা বেশ ভালো রকম ডেভেলপমেন্ট দেখতে পাবেন। গোপন কর্মে সাফল্য প্রাপ্তির সম্ভাবনা বিশাখার ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির বাস্তু সমস্যার সমাধান ঘটবে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে চলেছে। ধীরে ধীরে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা আমরা দেখতে পাব। নান্দনিক কাজকর্মের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যাবে। আশেপাশের মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে চলেছে। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার সিদ্ধান্ত এটা বিশাখাকে অবশ্যই নিতে হবে। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তবে খেয়াল রাখতে হবে এই জেনারেলাইজড প্রেডিকশন কিন্তু সবসময় পারফেক্ট হবে না। তাই সবসময় আমাদের চেষ্টা করতে হবে নিজের জন্মকুণ্ডলী, ব্যক্তিগত বার্থ চার্ট অ্যানালাইসিস করানোর। তাহলে জীবনে সমস্যা আসতেই পারে, সমাধান খুঁজে নেওয়ার জন্য আমাদেরকে প্রকৃত শিক্ষিত জ্যোতিষের সঙ্গে যোগাযোগ করতে হবে। এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় যে সঠিক অ্যাস্ট্রোলজার আপনাকে অবশ্যই সমস্যা থেকে বেরিয়ে আসার পথে গাইড করতে পারবেন। চলে আসা যাক প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। তুলা রাশি বা লগ্নের মানুষরা জাস্ট দুটি বিষয় ধারণ করুন। তার মধ্যে প্রথমটি হলো একটি ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট এবং দ্বিতীয়টি হলো একটি রোজ কোয়ার্টজ ব্রেসলেট। এই দুটির কম্বিনেশন আপনাকে সাপোর্ট দেবে। এর সঙ্গে সঙ্গে আপনি দুটি রুদ্রাক্ষও ধারণ করতে পারেন। ইদার ছমুখী রুদ্রাক্ষ অর আটমুখী রুদ্রাক্ষ আপনি ধারণ করতে পারেন। সেই ক্ষেত্রে আত্মবিশ্বাস, রোগ প্রতিরোধ ক্ষমতা, নিজের উপর নিয়ন্ত্রণ, আত্মপ্রত্যয় ইত্যাদি বৃদ্ধির সংযোগ যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই বাড়বে সাকসেস রেট। নিশ্চিন্তে শান্তিতে আপনি জীবনে উন্নতি করতে পারবেন। ডেভেলপমেন্ট এটা কিন্তু আপনার ক্ষেত্রে হবেই হবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে। তবে তার আগে ছোট্ট একটি মানবিক আবেদন আপনাদের কাছে, যারা আমার ভিডিওগুলি দেখেন, যারা সামান্যতম হলেও উপকৃত হন, যারা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে একটু মানবিক কার্যাবলীর দিকে এগিয়ে যাওয়ার পথে উৎসাহী, আগ্রহী, এই আবেদন কেবলমাত্র তাদের জন্য। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র।
তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে, আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে সকলের কাছেই একটু হাত বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। ফিরে আসা যাক দ্বিতীয় পর্যায়ের আলোচনা প্রসঙ্গে। প্রশ্ন করেছেন তন্ময় সিধাই, 1/4/1994, 3:37 PM, birth place Burdwan. একটু চাকরি পাওয়ার দিকটা বলুন, খুব সমস্যাতে আছি। তন্ময় ভাই, তোমার জন্মকুণ্ডলিতে রাহুর ইম্প্যাক্ট অনেকটাই বেশি। এই ক্ষেত্রে বেসরকারি চাকরির দিকে যাওয়া তোমার জন্য সঠিক। ডিসেম্বর 2024-এর পরে চাকরি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। মার্চ 2025 আবার চাকরি প্রাপ্তি, পরিবর্তন, উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে অষ্টম ভাবটি ভীষণভাবে পীড়িত হওয়ার কারণে মূত্র সংক্রান্ত পীড়ায় ভুক্তভোগী হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিছু অদ্ভুত চিন্তা, কিছু নেগেটিভ থটস তোমার মাথার মধ্যে আসতে পারে, তার কারণে ডিপ্রেশন, অ্যাংজাইটি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। একটু রেগে যাওয়া, রেগে গিয়ে উগ্র বিহেভিয়ার, এটাও তোমার ক্ষেত্রে আসতে পারে। নিজেকে কিছুটা কন্ট্রোলের মধ্যে রাখতে হবে, পরিশ্রম অবশ্যই করতে হবে, নিজেকে শান্তিপূর্ণভাবে নিজের অভিলক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা সেটা অবশ্যই তোমাকে করতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। খেয়াল রাখতে হবে তিনটি বিষয়ে প্রশিক্ষণ শুরু হয়েছে, তার মধ্যে রয়েছে বিশুদ্ধ জ্যোতিষ অনলাইনে এবং অফলাইনে। এর সঙ্গে সঙ্গে শুরু হয়েছে পৌরোহিত্যের প্রশিক্ষণ। সরাসরি মায়ের মন্দিরে মাতৃ আরাধনার মাধ্যমে যারা পৌরোহিত্য শিখতে চাইছেন যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।